তখন তো চুল রাখা শুরু করেছি, সবাই রাখছে, আমি রাখছি, যে আমাদের একটা জিদ যে স্বাধীন না হওয়া পর্যন্ত, তো মাথায় চুল ভালোই ছিল।
এমনি কলকাতায় যাওয়ার আপনার মানে মূল পরিকল্পনাটা কি ছিল? আপনি কি ভেবে যে আপনি
মূল পরিকল্পনা যেটা ইন্ডিয়ান ওই যে বিএসএফ এর যে পরে কর্নেল হলো, তখন
আপনার নেগি যে আপনাকে, হ্যাঁ।
মেজরও ছিল না, নেগি, হ্যাঁ নেগি আমাকে বলল যে তোমাদের এখান থেকে যারা গিয়েছে তাদের বেশিরভাগই জুনিয়র, অনভিজ্ঞ, দুই চারজন ছাড়া লোক নাই, এবং তোমার এখানে যে প্রয়োজনটা ছিল প্রাথমিক সংগঠনের জন্য, সেখানে তোমার বাবা আছে, আমি আছি, এখানে তোমার প্রয়োজন খুব একটা আছে বলে আমি মনে করি না, মানে you are being wasted here. তুমি থাকলে হেল্প হবে, আরও কিছু হবে, কিন্তু এটা আমরা চালিয়ে যেতে পারবো। বাট ওইখানে আমার মনে হচ্ছে যে তোমাদের লোকজনের, আমি যেটুকু কমিউনিকেশন ওখান থেকে, তখন কমিউনিকেশন খুব খারাপ ছিল, ওয়্যারলেস টোয়ারলেসে পাচ্ছি, তাতে মনে হচ্ছে যে মুজিবনগর গভর্নমেন্টকে ম্যান করার মতো তাদের লোকজন নাই, অভাব আছে। ওখানে গিয়ে যেটা আপনাকে বলতে একটু হেজিটেশন হচ্ছে, ওখানে আমি গিয়ে দেখলাম যে অলরেডি দুটো গ্রুপ ভাগ হয়ে গেছে।
আচ্ছা।
একটা গ্রুপ হচ্ছে যারা কনফেডারেশন চাচ্ছিল, পাকিস্তানের সঙ্গে মিলে থাকবে, এটা তো আপনি নিশ্চয়ই আগেও শুনেছেন। সেই গ্রুপে কারা কারা আছে? খুব পাওয়ারফুল একজন আমলা আছে, চাষি আলম যাকে বলে, সে ওই ইয়ের কি বলে চিটাগাং বাড়ি। তারপরে আছে কে আপনার ব্যারিস্টার মওদুদ, কে আছে খন্দকার মোস্তাক, ওর লাইক মাইন্ডেড লোকজন, এবং they were looking for support. আমার সম্বন্ধে তাদের কোনো ধারণা নাই, তারা ধারণা ছিল যে আমাকে নিলে পরে ওই দিক পাল্লা ভারী হবে, এদিকে হবে না। সামহাও অর the আদার, কারণ আমি একটু লেখাপড়া জানি, সরকারি চাকরি করেছি, কিছু জানি, তা আমি একটা পাকিস্তানের সঙ্গে কনফেডারেশন, এটা যেহেতু এসে পড়ছি মুক্তিযুদ্ধে, এটা আমি সাপোর্ট করব, এটা ধারণা তারা করেছে যে না, এটা সম্ভব নয়। অ্যাকচুয়ালি তারা জানে না আমি সাপোর্ট করবোই করবো না, আমার দিকে থেকে তো প্রশ্ন ওঠে না। এখন ওরা যখন এই মতামত চলছিল, মুজিবনগর গভর্নমেন্টে আমাকে জয়েন করা নিয়ে দেখলাম যে তাদের খুব একটা হেজিটেশন ছিল যে না, একে বাইরে রাখলে ভালো। ও কথাটা বুঝতে পেরেছেন?
জি।
আমি কেন ইমিডিয়েটলি যে কোনো একটা জায়গায় ডেস্ক আমাকে দেওয়ার কথা, কারণ লোক নাই। টোটাল আপনি তো নিশ্চয়ই বাই this time বের করেছেন, টোটাল ক্লাস 1 অফিসার সেন্ট্রাল গভর্নমেন্টের, মানে দেশের ভিতর থেকে যারা গেছে এরকম বোধহয় 20-25 জনও ছিল না। তো 20-25 জন দিয়ে তো একটা গভর্নমেন্ট চালানো যায় না, জুনিয়র লোকজন ছিল। আমিও টেকনিক্যালি জুনিয়রই, কিন্তু তাও 5-6 বছর অভিজ্ঞতা আছে। যেমন doctor Akbar Ali Khan, he was the SDO. SDO is far too junior officer. SDO level আমাদের লেভেল এক্সপোজার আকবর আলী খান পণ্ডিত মানুষ, জ্ঞানী লোক, মেরিট ভালো, হ্যাঁ আছে। আমার হয়তো তার মতো মেরিট নাই, এটা স্বীকার করতে।
এমনি আপনি যখন গেলেন তখন ওইখানে আর হচ্ছে সরকারি যারা চাকরি করেন আর কারা কারা ছিল?
হ্যাঁ হ্যাঁ, সেই সংখ্যা খুব কম, খুব কম।
হ্যাঁ।
শুধু ওই ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন কি হাসান ইমাম, কি ইমাম ছিল, তৌফিক ইমাম সাহেব, HT ইমাম উনি, আর ইয়ে ছিলেন যেমন তৌফিক এলাহি ছিলেন, আরও খুব বেশি নয়, আমার মনে হয় না যে সংখ্যা 20 জন হবে।
আচ্ছা।
টোটাল ক্লাস 1 অফিসার সেন্ট্রাল গভর্নমেন্টের গিয়েছিল, এই সংখ্যা 20-25 জন হবে না।
আচ্ছা।
একটা সরকারের জন্য 20-25 জন is nothing. কথা বুঝতে পেরেছেন? তো যাই হোক, তারা এটা নিয়ে আরম্ভ করেছে, জুনিয়র অফিসারের ছিল। তা আমি তো ওখানে চাকরি করার জন্য যাইনি, পদের জন্য যাইনি। আমার কথা বুঝতে পেরেছেন? আমার বাবা এমএলএ ছিলেন, আমার কানেকশন ভালো ছিল, আমি চেষ্টা করলাম খন্দকার মোশতাকও ব্যক্তিগতভাবে আমাকে উনি চিনেন, কিন্তু আমি নীতিতে মিলবে না বলে আমি যাইনি। তো ওখানে আমার সঙ্গে খাতির হলো প্রফেসর ইউসুফ আলী সাহেব। ওনার সঙ্গে আগে পরিচয় আমার ছিল না, এমনি জাস্ট দেখা টাকা হয়েছে। উনি দিনাজপুর বাড়ি, তো উনি প্রাইভেট ইয়ে, তো উনি খুব বাংলা টাংলা খুব ভালো বললেন, কথাবার্তা খুবই সুন্দর, খুব মধুর ব্যবহার। শাহ মোয়াজ্জেম, ইউসুফ আলী, সোহরাব হোসেন, এরা সব এমপি। তো ইউসুফ হোসেন, শাহ মোয়াজ্জেম বা ইয়ের কথা বলতে পারি না, কিন্তু ইউসুফ আলী সাহেব এই মুজিবনগর গভর্নমেন্টে উনি চিফ হুইপ ছিলেন। চিফ হুইপের কাজ হলো সব এমপিদেরকে একখানে করে মানে সাপোর্ট নেওয়া, আনা, মানে তার হুইপ মানে বেত মারা তো ওই অর্থে না, চিফ হুইপ শব্দটা ব্যবহার করা হয়েছে যে উনি সবাইকে কোঅর্ডিনেটর, চিফ কোঅর্ডিনেটর, এটা বলাটা ভালো, বাট ইংলিশ টার্ম হচ্ছে চিফ হুইপ।
জি। কোঅর্ডিনেটর।
তো উনার সঙ্গে কেমনি জানি আমার একটা খুব কেমিস্ট্রি ভালো হলো। উনি আমাকে ছাড়া কোথাও যেতেন না এবং ভিতরে অনেক কথা আমাকে বলতেন, যেগুলি ক্যাবিনেটে আলাপ হয়েছে, যেগুলি সাধারণ অফিসারদের সঙ্গে আলোচনার পরে তারা হয়তো লিক টিক শুনেছি, কিন্তু আমাকে উনি একদম সরাসরি বলতেন। তো হওয়ার পরে ধরেন,
এমনি ওই সময় আপনি যখন গেলেন তখন ওই সময় মুজিবনগর সরকার কি কাজ করছিল আসলে?
হ্যাঁ, মুজিবনগরের সরকারের কাজটা ইন এ ওয়ে অস্পষ্ট ছিল। একটা হলো যে তারা প্রবাসী সরকার একটা গঠন করেছে, এইটা হলো তাদের সবচেয়ে বড় সাকসেস, যে পাকিস্তানের, হ্যাঁ হ্যাঁ, ওইটাকে রূপরেখায় নিয়ে আসতে, একটা তো আপনি আউটলাইন বললেন, ঘোষণা দিলেন যে আমি করছি।
যেটা 17 এপ্রিল যেটা করলো।
এ দেখা ধরেন আপনি তাজউদ্দিন সাহেব আপনি বসলেন, তাহলে আপনি একটা প্রাইভেট সেক্রেটারি লাগবে, তাহলে আপনাকে বিশ্বস্ত প্রাইভেট সেক্রেটারি হতে হবে।
জি।
আমার এক আত্মীয় বাই চান্স ওখানে ছিল, যদি আমি তার সঙ্গে খুব একটা আমার ইন্টারাকশন হয়নি, মানে সে সময় ছিল না। তারপরে কারা ছিল, ওই ক্যাবিনেটের যারা অন্যান্য মন্ত্রী ছিলেন, হ্যাঁ, তো এরা ব্যস্ত ছিলেন তাদের কাজের মধ্যে।
হুম।
আমি 18 নম্বর থিয়েটার রোড, যেটা মুজিবনগরের হেডকোয়ার্টার বলা যায়, আমি সেখানে থাকলাম না। কেন থাকলাম না? দেখলাম যে আমি একটু অস্থির হয়ে গেলাম যে সম্পৃক্ততা তো আমার প্রয়োজন। তখন আমাকে এরা প্ল্যান করে চিন্তা করলো যে একে যদি কোথাও ডাম্প করে দেওয়া যায়, মানে খারাপ ভাষায় বলছি, তাহলে দুদিকে রক্ষা হলো যে উনি আমাদের বিরুদ্ধে থাকলেও খুব কিছু এফেক্টিভ করতে পারবেন না, আর আমাদের পক্ষে যদি লাগে আমরা পরে তাকে টেনে নিয়ে আসবো। এই গ্রুপের অবস্থা পরবর্তীতে এমন দাঁড়ালো যে তারা ভার্চুয়ালি অন্তরণী হয়েছিল। মানে ইন্ডিয়ান ইন্টেলিজেন্স দিল যে খবরদার, এরা কিন্তু খুব ডেঞ্জারাস, এরা অন্যদিকে যাচ্ছে, তোমাদের ডিঙ্গে গিয়ে পাকিস্তানের সঙ্গে মিলে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দুইটা ফেডারেশনের মতো বানিয়ে আবার ইউনাইটেড পাকিস্তান এরকম একটা ঘোষণা দেওয়ার চিন্তায় আছে। তো এটা তো ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাদের যে মুক্তিযুদ্ধের স্বার্থের পরিপন্থী, তখন ইন্ডিয়ান গভর্নমেন্টের সঙ্গে আমাদের খুব ক্লোজ, তো তারা তো এটা অ্যালাউ করার প্রশ্নই উঠে না। বরং তারা তাজউদ্দিন সাহেবকে ব্রিফ করেছে যে খবরদার, এই ঘটনা কিন্তু চলছে, এটা হলে পরে একটা ম্যাসাকার হবে আরও বেশি, কারণ তখন পাকিস্তান আর্মি অকুপাইড হয়ে থাকবে, একটা লেজিটিমেসি পেয়ে গেল, মানে ন্যায়সঙ্গতা পেয়ে গেল তখন, কারণ এমপিরা দিচ্ছে। তো তখন এইসব মিট করার জন্য মানে ভিতরে ভিতরে কনফ্লিক্টটা এমন পর্যায়ে গিয়ে দাঁড়ালো যে এটা তাজউদ্দিন সাহেবকে এই কাজটা করতে হলো, ভার্চুয়ালি তাদেরকে গৃহবন্দী করে রাখতে হলো, অফিসিয়ালি না কিন্তু আনঅফিসিয়ালি গৃহবন্দী, তাদের মুভমেন্টের উপর নজর রাখা হলো।
আচ্ছা।
দেখেন, আমি যদি জানি যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, লোক যায়, তখন আমি তো একটা ডিফিকাল্টিতে পড়ব।
হুম, খুব স্বাভাবিক।
তো তাজউদ্দিন সাহেবের এই স্টেপটা, এক্সট্রিম স্টেপ নেওয়ার অন্যতম কারণ ছিল তারা গিয়ে কলকাতায় আমেরিকা যেহেতু পাকিস্তানের পক্ষে, আমেরিকান ইয়েতে কনসাল জেনারেল অফিসে দেখা করার চেষ্টা করেছে। এই খবরটা তো গোপন থাকে না, কোথায় যাচ্ছে ইন্ডিয়ান এজেন্সি আছে।
না।
আমাদের বাংলাদেশে তো সেটা ছিল না তখন প্রথম দিকে, পরের দিকে করেছে, সেটা খুব দুর্বল। তো এগুলি খুব ইম্পর্টেন্ট অবজারভেশন। এবং আপনি দেখবেন, আপনি যাদেরকে ইন্টারভিউ নেবেন কথাবার্তা বললে তারা এই কথাটায় মোটামুটি আসবে, তার এই কথাটা একভাবে হয়তো এই লাইনে তারা আপনাকে বলে নেই বা আপনি ওই লাইনে চিন্তা করেননি, কিন্তু আগামীতে যখন ইন্টারভিউ করে নেবেন আপনি একটু তুলবেন যে মুজিবনগরে কি কোনো কনফ্লিক্ট ছিল। এখন এটা তারা অফিসিয়ালি শো করেনি, কারণ ইউনিটি দেখাতে হবে, কারণ দেশের কাছে তাহলে আবার অন্য মেসেজ চলে যাবে, জানে এদের মধ্যে আবার মারামারি আছে, দেশের কিছু কিছু লোক জানতো। এই অবস্থায় আমাকে যে কোনোভাবেই হোক এরা ডাম্প করলো youth and reception camp. Youth মানে বাংলাদেশ থেকে যেসব লোক যাচ্ছে এরা দুই স্টেজে রিসেপশন ক্যাম্পে নিল যে আপনি শত্রু ভাবাপন্ন না ওদের চর না আমাদের মিত্র মুক্তিযুদ্ধের পক্ষের, এটা একটা স্ক্রিন করা দরকার আছে।
আচ্ছা।
কারণ যদি এখানে ঢুকে পড়ে আমাদের ওই মানে পাকিস্তানের চররা, তখন আমাদের ভিতরের খবর, কোথায় ক্যাম্প হচ্ছে, কি বানাচ্ছি, কি করছি, সব খবর তারা পেয়ে যাচ্ছে, এর ভিতরের খবর পেয়ে যাচ্ছে তখন।
হুম।
এমনি তো তাদের এজেন্ট লাগে, স্পাই লাগে, এত স্যাটেলাইট ছিল না, খবর বের করা এক জিনিস। আর এটা ভিতরে যদি আপনি লোকটা থাকেন তাহলে তো একেবারে, এবং কিছু লোক এরকম ঢুকেছিল। তো আমাদের রিসেপশন ক্যাম্পের মেইন পারপাসটা ছিল যে রিসেপশন ক্যাম্পে যারা বাইরে থেকে আসছে, যারা আত্মীয় স্বজন মারা গেছে, নিজে যুদ্ধাহত হয়েছে, তো তাদেরকে রিসিভ করে নিয়ে একটা মানে কি বলবো রিকভারির সুযোগ দেওয়া, 15 দিন, 1 মাস, 2 মাস। তখন স্ক্রিনিং হয়েছে যে আপনাকে বললো না না এই লোক তো ঠিক আছে, আসেন, আপনাকে নিয়ে গেল ইউথ ক্যাম্পে।
আচ্ছা।
ইউথ ক্যাম্পে থেকে তখন পিক করে নিয়ে ওদেরকে বিভিন্ন জায়গায় ট্রেনিংয়ের জন্য নিয়ে গেছে।
রিসেপশন ক্যাম্পটা কোথায় ছিল?
বর্ডারের বিভিন্ন জায়গায়, দেশের ভিতরে ছিল না, বাইরে ছিল
আচ্ছা, মানে এই ডিপার্টমেন্টের আপনাকে দায়িত্ব দেয়।
না। এই ডিপার্টমেন্টের দায়িত্ব আমাকে দেন, আমি আগে ডিপার্টমেন্টের ব্যাখ্যাটা দিচ্ছি।
আচ্ছা।
দেওয়ার পরে এই রিসেপশন এবং ইউথের যে আলাদা, এরকমভাবে আমাকে আলাদা করে দেয়নি, দুটার মধ্যে রাখছে, দুটো দুটো উইং ছিল। তো এইটার চার্জে ছিলেন প্রফেসর ইউসুফ আলী, ওনাকে সাহায্য করছিলেন শাহ মোয়াজ্জেম, সোহরাব হোসেন এবং আরও অনেকেই।
আচ্ছা,
তো অফিসিয়ালি কনস্টিটিউটেড একটা বডি থাকলেও অন্য এমপিরা যেহেতু তাদের কলিগ, তাদের ওখানে অফিসিয়ালি পদবি না থাকলে তারাও এসে হেল্প করেছে। আমার কথাটা বুঝতে পেরেছেন? কারণ এটা তো একটা ভলেন্টিয়ার ওয়ার্কের মতো।
বুঝতে পারছি।
তো দেশ স্বাধীন হচ্ছে, এখানে কে কি পদ, এটা যেমন আমি গেলাম, আমাকে বললো যে আপনাকে ডেপুটি ডাইরেক্টর করা হলো।
জি।
আমি বলতে পারতাম যে আমাকে ডাইরেক্টর কেন করবেন না, বলিনি।
হুম।
আমি যাচ্ছি জড়িত হওয়া, আমার এখানে তো চাকরি করার জন্য যাওয়া না, ভাত খেতে পাচ্ছি না সেই জন্য যাওয়া নয়।
না।
আমি যে কাজের একটা সুযোগ পেয়েছি এতেই আমি আনন্দিত। যে ওনারা কিছুদিন পরে ওই বর্ডার এলাকায় যাওয়া শুরু করলেন।
আচ্ছা।
যেমন ধরেন বসিরহাট, জাস্ট বাংলাদেশের বর্ডার ওখানে, এরকম আরো কয়েক জায়গাতে, সব নাম আমার মনে নেই, ম্যাপ দেখলে হয়তো মনে হবে, ওই জায়গাগুলিতে ওনারা যাওয়ার সময় আমাদেরকে নিয়ে যেতেন গাড়িতে করে। নিয়ে গিয়ে অনেক সময় আমাদের দিয়ে বক্তৃতাও দেওয়াতেন যে ছেলেমেয়ে যারা আসছে, যে তোমরা আশ্বস্ত থাকো, এই যুদ্ধ অনেক দিন চলবে, তোমাদের সাহায্য লাগবে, আমরা তো একা কিছু করতে পারবো না, তোমাদের ছাড়া হবে না। তো আমরা এটাকে করার জন্য দুইটা পর্যায়ে নিয়েছি। হামলা হিসেবে যেমন আমার বলা, কি দুইটা পর্যায়ে, একটা পর্যায়ে হচ্ছে যে তোমাদেরকে এখন রিকোপারেট করা, মানে তোমাদের পুনর্বাসন যাকে বলে করা, যে তোমরা আসছো ক্লান্ত, মানসিকভাবে বিপর্যস্ত, ফ্যামিলির মেম্বার মেরে ফেলেছে, বাড়িঘর আগুন লাগাই দিয়েছে, জিনিসপত্র নিয়ে গেছে, তুমি একটা জায়গায় প্রতিষ্ঠিত ছিলে ছাত্র বা কোনো চাকরি করতে, এখন তুমি একটা ঠিকানাবিহীন লোক, রাষ্ট্রবিহীন লোক। তো এই অনেকটাই এত কড়া ভাষা না, আর একটু নরম ভাষায় তাদেরকে বোঝাতাম যে আপনারা, হ্যাঁ মোটিভেশন, যে আপনাদের কাজ হলো যে আপনারা এখানে এমন কিছু পরিস্থিতি সৃষ্টি করবেন না যাতে স্থানীয়দের সঙ্গে কোনো কনফ্লিক্ট হয়, কোনো জিনিস না জিজ্ঞেস করে নেবেন না, আপনার কোনো লাগে সাহায্য লাগে বলবেন দাদা আমার এই হেল্প লাগবে, দাদা আমার এই।
মোটিভেশন করতেন।
তো সবসময় আপনাদের ব্যবহার, আপনাদের মাধুর্য, আপনাদের চার্ম, এটা আপনার ব্যক্তির জন্য যেমন কাজে লাগবে, আমার রাষ্ট্রের জন্য কাজে লাগবে। কারণ স্থানীয়দের সঙ্গে, এবং আমি যেমন বলেছি যে আমি বর্ডার এলাকায় ছিলাম, ওখানে আমরা যে জায়গায় আশ্রয় নিয়েছিলাম মহেন্দ্রগঞ্জের আশেপাশে, এখানে গারোদের বাস বেশি, পপুলেশন খুব কম, 2 মাইল গেলে হয়তো একটা ছোট বাড়ি টাড়ি পাওয়া যায়, 5-7টা লোক নিয়ে একটা পরিবার আছে, কোনোখানে 2-3টা পরিবার আছে পাহাড়ের টিলার মধ্যে।
হুম।
এখন আমাদের বাঙালি ছেলেপেলে তো একটু দুরন্ত হয়, যা হয় খোলা থাকে, ওদের কাঁঠাল গাছ থেকে কাঁঠাল নিয়ে যাচ্ছে, কাঁঠালের কোনো কমতি নাই। একটু জিজ্ঞেস করলে যে দাদা আমি একটা কাঁঠাল খাবো, তো হয়তো এমনিই দিয়ে দিবে, বা হয়তো 5টা টাকা দিলে পরে, 5 টাকা ওর কাছে নাই যদিও। এখন ওরা করছে কি ইচ্ছা মতো কাঁঠাল টাঠাল কেড়ে ফেলেছে। আমাকে এই ব্যাপার নিয়ে বলতে হয়, জব্দ হলো। আমাকে একদিন নিয়ে গিয়ে বললো যে চলো আমার সাথে, গেলাম। ও ক্যাম্পের মধ্যে ট্রাইবাল ওই নেপালি ছিল, উঠো গাছে উঠেছে, কাঁঠাল পারো। তো এত কাঁঠাল আমাকে দেখায় পাড়ার কি উদ্দেশ্য, দেখি যে আমাকে 4-5টা কাঁঠাল দিয়ে, এই কাঁঠাল কে খাবে এতগুলো, আমাদের তো নেই, আমার বাবা is around 68, আর আমি 30, আমি খেতে পারি, কিন্তু খেলে আমি কয়টা খাবো, আমি কতটুকু খাবো। তাই আমাদের সঙ্গে কিছু 5-7-10 জন লোক আছে। তো দেখলাম পেঁয়াজ দিল, কিছু কিছু চাল দিল, জিনিস দিল, বুঝলাম না কেন হঠাৎ করে এরকম। তখন বললো যে দেখো মঞ্জু ভাই এরকম, মঞ্জু ভাই ডাকতো, हमारा সাথ কনফ্লিক্ট হো রহা হ্যায়। কনফ্লিক্ট? আমার সঙ্গে তো ইকুয়েশন ভালো, প্রত্যেকদিন সকালে ওই ছোট হাফ প্যান্ট পরে টেনিস খেলে এসে আমাকে টেনিস খেলতে বলছে, আমি পারলেও খেলিনি, আমার মান মানসিকতা নাই। তো বসে এসে ওই কখনো খালি হাতে আসতো না, হয় চায়ের প্যাকেট নিয়ে আসতো, টি ব্যাগ, নাহলে ওই কনডেন্স মিল্ক, নাহলে চিনি, কোনোদিন খালি হাতে আসতো না। মানে যত সামান্যই হোক এক পোয়া হলেও নিয়ে আসতো। মানে তারা এটা কাটছে সম্মান, এবং আব্বাকে খুব সম্মান করে, ইন্ডিয়াতে এমপিদের খুব ভয় পায়। তো তখন ওই বলছে যে এসা এসা হো রাহা হ্যায়, অত ভালো উর্দু বলতে পারে না, ইউপির লোক আর কি। তো হাম তো প্রবলেম পর গিয়া। কি প্রবলেম? বলছে যে গারোরা প্রটেস্ট করতেছে। তো গারোদের সঙ্গে এই প্রটেস্ট পর্যন্ত থাকলে ভালো, এরপর যদি মারপিট হয়, কনফ্লিক্ট হয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অ্যাকশন নিতে বলবে, তখন তোমার লোকজনকে আমার অ্যারেস্ট করতে হবে, গারোদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এটা কি সেই পরিস্থিতি হওয়া উচিত তুমি বলো? না, আমি বললাম যে না না সরি, এটা খুব লজ্জার বিষয়, এরকম হওয়া তো বাঞ্ছনীয় না এবং এটা কখনোই হতে দেওয়া যাবে না। তো আমাদের ছেলেপেলেদেরকে বুঝাই বলছে, বাবা লাগে তোমাদের না দেয় আমাকে বলি, আমি যাবো, আমার বাবা যাবে, গিয়ে আমরা চেয়ে ভিক্ষা করে হোক যেমনি হোক এনে দিব। দরকার হলে 5 কেজি আমাদের লুট করেছি, চাল আছে ভর্তা, মানে বস্তা ভর্তি চাল, কয়েকশো বস্তা আছে, তো দরকার হলে আধা বস্তা চাল খুলে আমাদের নিজেদের খাওয়ার চাল ছাড়া ওই মিশনে যারা যায় তাদেরকে চাল দিতাম, ওই চাল বিক্রি করে আমরা নিজেরা কোনো টাকা নিতাম না।
হুম।
বাবা তখন বোধ হয় 200 টাকা না 500 টাকা এরকম পেত বা পান নাই। তো মুজিবনগর গভর্নমেন্টে আমিও 500 টাকা পেতাম, বাবাও 500 টাকা পেতেন। ওই দিক দিয়ে তারা খুব ইয়ে রাখার চেষ্টা করেছে। 500 টাকায় তো চলা খুব কঠিন ছিল, তবু সস্তা ছিল ইন্ডিয়া। আশ্রয় থাকলে 500 টাকা একজনের মোটামুটি খাওয়া পড়া চলাফেরার।
জি।
হ্যাঁ। তো এই অবস্থায় ইউথ রিসেপশন ক্যাম্পের কথা যেটা ব্যাকগ্রাউন্ডটা বললাম, এই ব্যাকগ্রাউন্ডগুলি আমি কিছুটা তাদের তুলে, এত ডিটেইল আপনাকে যেরকম বললাম এত ডিটেইল না, তুলে ধরতাম। তো এইখানে ওখানে এক ধরনের সমস্যা হচ্ছে, এখানে আরেক ধরনের। তো এখানে আমাদেরকে চলাফেরার মধ্যে মহিলাদের উত্ত্যক্ত করা যাবে না, মানে খুব মাইল্ড ভাষায় সুন্দর করে বলা, যাতে কোনো কনফ্লিক্ট না হয়। আর ইউসুফ আলী সাহেব ওনারা বলতেন দাঁড়িয়ে যে দেখো তোমরা আসছো, তোমরাই ভবিষ্যৎ, আমরা তো মাঝ বয়সী চলে যাব, যুদ্ধ কতদিন চলবে জানি না, 25 বছর হতে পারে, ভিয়েতনামে যেমন হয়েছে। তো তোমরা যদি এই ধারাবাহিকতা রক্ষা না করো তাহলে তো আমার দেশকে ধ্বংস করে ফেলবে। এমনি তো বাড়িঘর সব পুড়ে দিচ্ছে, বাজার পুড়ে দিচ্ছে, মেয়েদেরকে ধরে নিয়ে যাচ্ছে, ইয়াং লোকজন মসজিদের ইমামকে গুলি করে মারতেছে। তো এই পরিস্থিতির মধ্যে তোমরা যদি ধৈর্য না ধরো, তোমরা যদি তোমাদের ব্যবহার, তোমাদের হইতে হবে প্রফেশনাল। তোমার পারপাস কি? আমি দেশকে স্বাধীন করার জন্য, তোমরা পয়সার বিনিময়ে করছো না। আমরা যা পারি তোমাদের সাহায্য করব, খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা করছি, হয়তো কিছু খুচরা চলাফেরার জন্য 10-20 টাকা দিলাম। হ্যাঁ, তো এটার বাইরে আমাদের করার ক্ষমতা নাই। আগামীতে যখন আমার দাঁড়াবে গভর্নমেন্ট, আমরা করব। তা আমাদের মেইন লক্ষ্য হচ্ছে যে পাকিস্তানকে প্রতিহত করা, তাদেরকে উত্ত্যক্ত করা চারদিক থেকে। যেমন জঙ্গলি কুকুররা একটা নেকড়ে বাঘকে আক্রমণ করে, নেকড়ে বাঘ অসহায় হয়ে পড়ে, কারণ এতগুলিকে 1 টাকা মারলেও মেরে ফেললো, 2 টাকা দিলেও মেরে ফেললো, তারপর থার্ড ফোর্থ কামড় তো চলতেছে, তখন একসময় সে পড়ে যায়। তা আমাদের পলিসি হবে এটি। তো এটা আমিও বলেছি, ওনারা আরো ভালোভাবে বলেছেন।